ভারতীয় দালাল এবং স্বৈরাচার ফেসিস গণহত্যাকারী মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত দেশ বিরোধী চক্রান্তকে রুখে দেওয়ার জন্য লেডিস অ্যান্ড জেনমেন নতুন রাজনীতি কিন্তু নতুন মুভমেন্ট অফ দ্য পিপল জাস্ট আমরা দেখলাম এই মুহূর্তে অর্থাৎ ডক্টর মাহমুদ ইউনুস আপনার হারমোনিয়াম অ্যাওয়ার্ড নেওয়ার জন্য যুক্তরাজ্যে গেছেন এবং নজিরবিহীন ঘটনা ঘটিয়েছেন বাংলাদেশের সাধারণ জনগণ এখন আর কোন রাজনৈতিক দল লাগবে না মানে দেশ বিরোধীদেরকে মোকাবেলা করতে দেশের মানুষ ঐক্যবদ্ধ নজিরবিহীন ঘটনা ঘটেছে বিএনপি ছাড়া রাজনৈতিক দল ছাড়া সাধারণ মানুষ রুখে দিয়েছে মানে আওয়ামী লীগ বা ভারতীয় এজেন্টদেরকে আজকে আপনারা দেখেন এটা কিন্তু নতুন রাজনীতিবিদদের জন্য অশনী সংকেত কিন্তু মনে করবেন আপনারা এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে মানে আপনারা মানে এইভাবে এই সাপোর্টাজগুলা করবেন আপনারা বিদেশে বাংলাদেশকে দুলিশাত করবেন ডক্টর মোহাম্মদ ইউনিসের সম্মান রক্ষার্থে যারা আজকে যে বাংলাদেশীরা আমি মোটামুটি অত্যাকাংশকে আমি চিনি মানে যারা যারা নেতৃত্ব দিয়েছিল সবাই কি বলতে গেলে সবার সাথে ব্যক্তিগত আমার পরিচয় আছে জানা শোনা যোগাযোগ আছে সবাই সেখানে গিয়েছিলেন অর্গানাইজ করেছেন আমি ধন্যবাদ দেই আমাদের এখন পর্যন্ত এই যে দেশের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর সরি আবুল কালাম ভাই মানে সহ যারা আছেন এবং তারাও এখানে ছিলেন মোটামুটি সবাই এখানে ছিলেন তারা অর্গানাইজ করেছেন এবং তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর ডক্টর মাহমুদ ইউনিসের এই সম্মান রক্ষা করা মানে দেশের সম্মান রক্ষা করা সেটা তারা দেখিয়েছিলেন এবং আওয়ামী লীগ মোটামুটি শঙ্কিত এই মুহূর্তে কারণ মাঠ কিন্তু এখন আর ফাঁকা নেই দুঃখজনক বিএনপি কোনো নেতৃবৃন্দকে আমরা সেখানে দেখলাম না তারা মোটামুটি এখন ইউনুস বিরোধী শিবিরই আছেন তারা আলাদা হয়ে গেছেন বিরোধী দল হিসেবে বা বলতে গেলে যেহেতু ইউনুস সরকারি দল এবং তারা বিরোধী দল এই মর্তে পরিস্থিতিটা এদিকেই যাচ্ছে কিন্তু বাংলাদেশের মানুষ আজকে ঘোষণা দিতে চাই যুক্তরাষ্ট্রের মাটিতে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস আসবেন এম রহমান মাসুম বিএনপির মালিক ভাই আছে না সভাপতি এই যে আপনার যুক্তরাজ্যের সভাপতি এ তুনার মতো মানে খাপড় খাপনের খাপড় পরে মাঠে নামা হবে ডক্টর মাহমুদ ইউনিশের সম্মান রক্ষার্থে কোনো ধরনের কোনো কিছু যদি প্রতিবাদ করতে পারে আওয়ামী লীগ যে কোন সময় এটা তাদের অধিকার বলতে গেলে কিন্তু উশৃঙ্খলা করা দেশকে এবং ডক্টর মোহাম্মদ দেশের সম্মানকে বুল্টিত করার সুযোগ এখন আর দেওয়া হবে না যুক্তরাষ্ট্রের মাটিতেও। নজিরবিহীন ভাবে বাংলাদেশের মানুষ মাঠে মানে রাস্তা নেমে আসবে ডক্টর এখন সাধারণ জনগণ ডক্টর মোহাম্মদ ইউরুসের বাংলাদেশের সম্মান রক্ষার জন্য মাঠে নামবে ইনশাল্লাহ আজকে সেটা প্রমাণ করেছেন যুক্তরাজ্যের এবং আমি সিলেটি বলতে চাই আমাদের সিলেটের যা কমিউনিটি যারা সবাই বলতে গেলে এখানে ছিলেন তারা তারা যদিও এখানে করেছেন সিলেটি যারা নেতৃত্ব দিচ্ছেন এই ইউনুস বিরোধী শিবিরে কালপিট কালপিট যেগুলো আছে সেগুলো মোটামুটি সিলেটি এবং সিলেটে সারা এখানে কোনো আন্দোলন করতেই পারবেন না কেউ এটা বলতে বাধ্য আমি অনেসলি স্পিকিং তবে আমরা আজকে দেখি অলিউল্লা বাইর এই মানে আমার আমার প্রোফাইল থেকে আমি এটা শেয়ার করতে চাই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই লেডিস অ্যান্ড জেনমেন দেখেন এটা কিন্তু নতুন ডাইমেনশন পলিটিক্স এবং এই পলিটিক্স এই দেশ বিরোধীরা যে কোন দলের হোক না কেন বি কেয়ারফুল মানুষ কিন্তু এখন মাঠে নেমেছে আপনি কল্পনা করতে পারেন এখানে কোনো দলীয় ব্যানার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে সবাই নেমে এসেছে মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্মানে এবং এর জন্য কোনো কিছু করতে পারে নাই তারা কেননা এখানে বিশৃঙ্খলা করলে যারা ডক্টর ইউনুস পক্ষের তাকে যারা স্বাগতম জানিয়েছেন টপ লেভেলের বাংলাদেশি যারা আছেন ব্রিটেনে তারা আর যারা অন্য লেভেলে আছেন চিচকিচুর টাকা পাচারকারীদের সহযোগী মূর্খ ম্যাট্রিক ফেল ম্যাট্রিক পাস হাইস্ট ইন্টারমিডিয়েট পাস এই লুক লুকগুলাই এখানে বেশি অনেস্টলি যদি আমি বলি সুতরাং আপনাদেরকে আমি দেখাই দেখুন দেখেন কি পরিমাণ মানুষ দেখেন দেখেন ডক্টর মাহমুদিনুসকে স্বাগতম জানানোর জন্য তারা এবং এরা সাধারণ পাবলিক মনে রাখবেন বিএনপির নেতৃবৃন্দ তারা এখানে যুক্ত হন নাই তারা যেহেতু আমি আবারও বলছি যেহেতু তারা মনে বর্তমানে বা বিরোধী দল হিসেবে অলরেডি এই সম্পর্কটা আগের মতো আর নেই সুতরাং যদিও আমি অলফ করে বলতে পারি এখানে অনেক বিএনপির লিবারেল মানুষ এখানে যুক্ত হয়েছিলেন বাট ভিজিবলি বিএনপিটা টা অর্গানাইজ করে নাই কিন্তু বিএনপির ভিতরে ভিতরে অনেক লিবারেল বিএনপির মানুষ জাতীয়তাবাদী বিশ্বাসী মানুষ এখানে ছিলেন এখন ওই জায়গাতে আমরা ঐক্যবদ্ধ এটা আমরা জানি সুতরাং আজকে আপনারা এই যে এই এই যে ফটোটা দেখতে পাচ্ছেন কত দূর পর্যন্ত এবং কোন জায়গা পর্যন্ত এটা গেছে আমি জানি কারণ আমি এই এলাকাতে প্রায় বারো বছর কাটিয়েছি সুতরাং আপনার আমি বুঝতে পারতেছি যে এটা চায় নজিরবিহীন এবং নতুন ডাইমেনশন ইন আওয়ার পলিটিক্স লেডিস অ্যান্ড জেনমেন যে এখন মানুষ মাঠে নেমেছে মহাবিপদে বাংলাদেশের রাজনৈতিক ব্যবসা মহাবিপদে বাংলাদেশের রাজনৈতিক ব্যবসা আই ক্যান টেল ইউ এবং বাংলাদেশও এখন ধরেন বিরোধী যদি কোনো আন্দোলন হয় সেই আন্দোলনে সাধারণ মানুষ বলে আমি নিশ্চিত করতে পারি আপনাদেরকে যারাই আন্দোলন করবেন এই মতে সুতরাং রাজনৈতিক দল যারাই আছেন বা বিএনপিও যদি থাকেন বি কেয়ারফুল কারণ আপনারা মানুষের কিন্তু সমর্থন মারাত্মক কিন্তু আপনারা লুজ করবেন যদি ডক্টর মোহাম্মদ বিরুদ্ধে কোনো ধরনের আন্দোলন বাংলাদেশে মাথা সারা দিয়ে উঠে প্রত্যেক মানুষ রাস্তায় নেমে আসবে এটা নিশ্চিত করতে পারি আমি আপনাদেরকে কোনো আন্দোলন ডক্টর বিরুদ্ধে সফল হবে না এবং আমি আপনাদের করি এন্টার বিদেশি যে কমিউনিটি আছে তারা আপনার সব ডক্টর ইউনিশের এই বর্তমানে পক্ষে একদম স্টেট ডিপার্টমেন্ট টু ইউরোপিয়ান ইউনিয়ন টু আই ইজি জব এনি মোর ইটস ইটস ভেরি টাফ টু ডু এনিথিং এই জন্য আমি বারবার বলছিলাম যে বিএনপি নেতৃবৃন্দকে বলেছি যে আপনারা নির্বাচন চান বুলিয়ে বালিয়ে মানে ফুসলে ফাসলে কোনোভাবেই মানে মানে যেটাকে আমরা বলি প্ররোচিত করে ইনস্টিগেট করে রাইট ম্যানিপুলেট করে কথাবার্তা কোনোভাবে নির্বাচন যদি করতে করাতে চান নিয়ে আসেন জোর করে বাংলাদেশে নির্বাচন করাতে পারবেন না ডক্টর ইউনুসকে দিয়ে কারণ একটা সমর্থন এখানে কেউ পাবেন না এটা আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে আরও রাজনৈতিক অস্তিত্ব বিলীন হওয়ার পথে বা এই অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে এবং আমরা প্রবাসীরা মধ্যপ্রাচ্যে বসে কিছু করতে পারি ডক্টর মদি বিশ্বের জন্য আপনারা শুধু রেমিটেন্স পাঠাবেন আর যখন আমরা বলবো রেমিটেন্স শাট ডাউন শাটডাউন ডাউন এবং এই প্রেপারেশন নিয়ে রাখবেন বাড়িতে টাকা পয়সার এক মাস পর্যন্ত যে কোন সময় যেন রেমিটেন্স ডাউন আমরা করতে পারি কারণ মনে রাখবেন আপনাদের দেশ আমরা আওয়ামী লীগ ফেসিজম থেকে মুক্ত হলেও দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে বাংলাদেশ এখনো মুক্ত হয় নাই যদি আপনার সন্তানকে দুর্বৃত্তায়িত আওয়ামী লীগের মতো তার যেভাবে ষোলো বছর বসবাস করেছেন আপনি এভাবে বসবাস দেখতে না চান আপনি চান আপনার যোগ্য থাকলে যেন যোগ্য জায়গাতে বাংলাদেশে যেতে পারে আমি আমি কয়েকবার বলেছি আপনাদেরকে উদাহরণ দিয়েছি নিউ ইয়র্কের দুই হাজার আঠারো সালে সিটিজেনশিপ হয়েছে সিটিজেন সিটিজেনশিপ পেয়েছেন ন্যাচারালাইজ হয়েছেন যে ব্যক্তি রাইট এই ব্যক্তি নিউ ইয়র্কের মেয়র হয়ে যেতে পারেন যে সিমাজ আফ্রিকার উগান্ডাতে জন্ম নেওয়া আপনার এই আপনার নিউ ইয়র্ক সিটির মেয়র আপনার নির্বাচন করতেছেন এই মুহূর্তে কল্পনা করতে পারেন গণতন্ত্র থাকলে কি হতে পারে আপনি যদি মনে করেন আপনার সন্তান ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দিতে চায় আপনার সন্তান যোগ্য সে বাংলাদেশের জন্য কাজ করতে পারবে সার্ভিস টু দা গ্রেটার ইন্টারেস্ট অফ বাংলাদেশ লেডিস্ট ভোটের রাইট প্রতিষ্ঠা করার জন্য আরও একটি বিপ্লব যদি করা লাগে হ্যাভ টু ক্যান দি লাস্ট ফর এভার

নেতার পা না দলে নেতার পা যদি আপনি গরম পানি দিয়ে লেবু লেবুযুক্ত পানি দিয়ে আপনি না দেন অথবা চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা না দেন তাহলে আপনি নমিনেশন পাবেন না এই ভালো মানুষগুলো নির্বাচন যেন না করতে পারে এই দুর্বৃত্তায়িত ব্যবস্থা এটাকে ব্লক করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো ব্যক্তি হিমশিম খাচ্ছে তার ইজ্জত নিয়ে এতরা দুর্বৃত্তায়িত এই ব্যবস্থাটা তার মতো একজন ব্যক্তি যে ডেকে নিয়ে যার বিরুদ্ধে এখন অভিযোগ বাংলাদেশ জঙ্গি হয়ে গেছে বাংলাদেশ নাকি ব্যর্থ রাষ্ট্র বাংলাদেশ নাকি এখন মানে ভয়ঙ্কর আকার ধারণ করেছে অর্থনৈতিকভাবে কলাপ হয়েছে সেই দেশের বর্তমানে এবং অনির্বাচিত সরকারের প্রধান তাকে ডেকে নিয়ে হারমোনি অ্যাওয়ার্ড দ্যাট অ্যাওয়ার্ড ওয়াজ অ্যাওয়ার্ডেড টু বাম কি মুন ফর্মার আপনার ইউনাইটেড নেশনস সেক্রেটারি জেনারেল কতটা সেই ব্যক্তিকে বলে মানে ইউনুসের গালে গালে জুতো মারো তালে তালে এবং ইউনুসকে নাকি এই ধরনের মূর্খ এবং দুর্বৃত্তদের রাজনীতি থেকে যদি মুক্ত হতে চান ভোটের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আরো একবার মাঠে নামতে হবে তার কোনো বিকল্প নাই অন্তত আমি দেখি না আমরা সুস্থ রাজনীতি যদি না আনতে পারেন সুস্থ রাজনীতি আনলে ভোটের রাজনীতি থাকলে আওয়ামী লীগ মাইন্ডেড মানুষ যারা আছেন মাইন্ডেড সৎ লেখাপড়া যেনা আসলে যোগ্য কিন্তু আওয়ামী লীগ মাইন্ডেড নির্বাচন ক্লিক করে নির্বাচিত হয়ে আসতে পারবে সে বলবেন আমি নৌকার মাঝি কিন্তু সে আওয়ামী লীগ মাইন্ডেড কিন্তু বুটে যদি নির্বাচন করতে পারে নির্বাচন সুযোগ থাকে এটা আওয়ামী লীগেরও নিশ্চিত করা দরকার এই ব্যবস্থার আওয়ামী লীগ ধ্বংস করেছে বলে আজকে তারা এখানে পতিত হবে আর না হলে এই মুহূর্তে যে নির্বাচন হবে আওয়ামী লীগ নির্বাচন সেই নির্বাচনে আওয়ামী লীগের ভালো প্রার্থীরাও কিন্তু আওয়ামী লীগের গাঁঠি যে এরিয়াতে সেখানে জিততে পারতো কেননা ভোট যদি ইন্ডিপেন্ডেন্ট বা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ব্যবস্থা থাকত এটার জন্য আপনারা আবারও মাঠে নামুন মাঠে নেমে প্রতিষ্ঠা করুন ওয়ান কোন দল কোন নয় কোন নয়ুজারী নয় দেশের স্বার্থ সবার আগে তারপরে নেতা তারপরে দল সেই ধরনের ব্যক্তি আমি না হলো আমার মতো একশো জন এমরমান মাসুম যারা সব দিক দিয়ে যোগ্য রাজনৈতিক নেতা হওয়ার জন্য এমপি হওয়ার জন্য মিনিস্টার হওয়ার জন্য আপনার এরা যাবে এরা এরা কম্পিটিশন করবে বাংলাদেশে এদের সরাসরি পড়বে কিন্তু যদি এই দুর্বৃত্তায় তো ভুয়া ভ্রান্ত ডিসফাংশনাল ফেলড পলিটিক্যাল ব্যবস্থা থেকে মুক্তি না দিতে পারেন ভোটের অধিকার আপনার প্রতিষ্ঠা না করতে পারেন আপনার কোনো মুক্তি নেই আপনি আবারও ওবাইদুল খাদারের মতো হাসান মাহমুদের মতো ব্যক্তি এরা হবে আপনার এমপি মুরাদের মতো ব্যক্তি আপনার হবে এমপি এবং এরাই আপনাকে শোষণ করবে আসাদুজ্জামান খালের মতো কষাই হবে আপনার মন্ত্রী এদেশের নেতৃত্ব থাকবে তাদের হাতে আপনার সন্তান মার খাবে যদি চান প্লিজ কারণ এখন আন্দোলন করে মানে করতে পারবেন যে কোন সময় ওয়াই বিকজ কেউ গুম করবে না এখন অন্তত মামলা খেতে পারেন কিন্তু এটা একটা নতুন একটা ডাইমেনশন বাংলাদেশের রাজনীতিতে সাধারণ মানুষ ডক্টর ইউনুসকে রক্ষা করার জন্য এবং আওয়ামী লীগের শক্তি হয়নি ক্ষমতা হয় নাই বিশৃঙ্খলা করার ওয়াই বিকজ ব্যান হওয়ার সম্ভাবনা আছে আওয়ামী লীগের যুক্তরাজ্যের মাটিতে সেকেন্ড থিং বড় ধরনের আপনার পুলিশি মানে মামলাতে পড়তে পারতো আওয়ামী আজকে নাম্বার মানে থ্রি হলো সাধারণ জনগণ যারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের মাটিতে বাংলাদেশী কমিউনিটিকে গভর্নমেন্টের সাথে মেনিস্ট্রিমে নেতৃত্ব দেয় সেই মানুষগুলা মাঠে নেমে এসেছিল প্রত্যেক এমপি যারা আছেন এখানে আমি আপনাকে বলি ডোন্ট বি সারপ্রাইজ যদি রূপা হক আফসানা বেগম ব্রিটিশ পার্লামেন্টে যে সময় আওয়ামী লীগের রাজনীতি ফেইসিজমের আন্ডারে ব্যান্ড করার জন্য প্রস্তাব তুলে ডোন্ট বি সারপ্রাইজ ইন বলে গেলাম এটা ইন অ্যাডভান্স মেম্বার পার্লামেন্ট দে আর মেম্বার অফ অফ পার্লামেন্ট বি কেয়ারফুল এবং এটা আসতে পারে যে সময় কারণ এই বিশৃঙ্খলা আমরা চাই না এনি টাইম ইট ইস আন্ডার প্রসেসিং লেডিস অ্যান্ড জেনারম্যান অ্যান্ড শুড বি ডান বাংলাদেশে বিদেশে বসে আপনি দেশকে লুটপাট করে গেলেন খুন করে গেলেন গুম করলেন বিরোধী অপরাধ করলেন সব কিছু ধ্বংস করে গেলেন এখন আপনি আইনের মুখোমুখি হচ্ছেন বিদেশে গিয়ে আবার শুরু করছেন বাংলাদেশের মানুষের মুক্তি কোথায় কখন মুক্তি পাবে এই দুর্বৃত্তদের হাত থেকে বাংলাদেশের মানুষ কখন মুক্তি পাবে দেশ বাইশ কোটি মানুষ যারা যারা গরিব একটা দেশ এ দেশের সম্ভাবনাকে ধ্বংস করে দেওয়ার জন্য এই পলিটিক্যাল প্রাণী বা দুর্বৃত্তরা আর যেন কোনো সুযোগ না পায় সেটার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রতিবাদে নামতে হবে আবারও এবং আজকে আমি যারা ছিলেন ব্রিটেনে সবাইকে বলেছি প্লিজ ইফ ইউ হ্যাভিপেটেড নট গেট এনি মোর চান আপনি কল্পনা করতে পারবেন না আমি আবার বলছি আমি নির্বাচন চাই জিয়া পরিবারে আমার রাস্তা আছে আমি যদি বিএনপি ক্ষমতায় যাই আমি একমাত্র ব্যক্তি জিয়া পরিবারকে নিয়ে জীবনে একটা কথা বলে নাই

এই একটু হয় আমরা চাই শক্তি বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক আমি সবাইকে জাতীয়তাবাদী শক্তি মনে করি ভারতীয় দালাল মানে সারা যারা আছেন তারা ইসলামিক দলগুলো যারা আছেন তারাও যদিও আমি উগ্রবাদকে পছন্দ করি না ধর্মের নামে বিরোধী আমি এগুলার বাইদে এতটুকু বলি লেডিসন জানাবেন আজকে আপনারা দেখেছেন নিউ ডাইমেনশন আমি তো মনে করছিলাম কেউ আসবে না এরা মাঠ কালিভাবে না এরা এরা দেখে এদের প্রেজেন্ট উপস্থিতি আপনি জানেন এদের বুকে কাপন দরিয়ে দিয়েছে এরা গণদুলাই খাবে আগামীতে যদি ব্রিটেনের রাস্তাতে রাজনৈতিক নৈরাজ্য সৃষ্টি করে বাংলাদেশ নিয়ে আগামীতে গণদুলাই খাবে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে কিন্তু দিনে দিনে এটা আমি আপনাদেরকে বলে দিলাম এবং আপনাদেরকে একটা সুখবর দেই আপনার যে আমাদের আপনারা জানেন তো যে ম্যাক্রো অ্যান্ড মাইক্রো ইকোনমিক্স ইকোনমি এই দুটো জায়গাতে আমরা বড় ধরনের সাফল্য পাব বিশেষ করে ম্যাক্রো ইকোনমিতে ওয়াই বিকজ ম্যাক্রো একনমি অর্থাৎ একটা সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি যে ব্যবস্থা দ্বারা বোঝায় তাকে ম্যাক্রো মানে ইকোনমি বলে সেই জায়গাতে বিকজ বিকজ টপ লেভেলের এবং প্রতিষ্ঠান যেগুলো আছে বিশেষ করে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন স্বচ্ছতা ট্রান্সপারেন্সি এবং এগুলা যে পজিটিভ যে আউটকামটা এটা এটা একটা ভেরি পজিটিভ নিউজ বাংলাদেশের জন্য নিয়ে আনবে ইন্টারন্যাশনাল আপনার কমিউনিটির কাছে বা প্রতিষ্ঠানের কাছে বিকজ এখানে কোনো রাষ্ট্রীয় দুর্নীতি হয় না আগে তো বাংলাদেশ ব্যাংক সরাসরি ব্যাংক গভর্নর দুর্নীতির সাথে যুক্ত ছিল এখন এগুলো নাই এখন খুব স্বচ্ছতার ভাবে চলছে যদিও অনেকে বাংলাদেশ গভর্নমেন্টকে নিয়ে নানান ধরনের মিথ্যা তথ্য দিয়ে ভিডিও বানাচ্ছেন কমপ্লিটলি আননেসেসারি দে আর নট দ্যাট দে আর ডুইং এক্সেলেন্ট জব রিজার্ভ সব কিছু ফাইভ বিলিয়ন ডলার্স মানে আপনার ঋণ পরিশোধ করার পরে ব্যালেন্স অফ বাজেট মানে করার পরেও আপনার রিজার্ভ থাকবে থার্টি বিলিয়ন ডলার ইট ইস আনপ্রেসিডেন্টেড লেডিস অ্যান্ড জেনমেন আপনারা আমি জানি না এটা বুঝে কিনা মানে কিভাবে একটা দেশের দ্রব্যমূল্য স্থিতিশীল বিদ্যুৎ স্থিতিশীল রাস্তাঘাট অবস্থা স্থিতিশীল আপনার ঈদের ঈদের এবং হত ব্যবস্থাপনা আপনারা দেখেছেন অর্থাৎ মানুষ থাকলে কি হতে পারে অথচ এই সরকারের মোটামুটি সব রাজনৈতিক দল মানে বিশেষ করে বড় বড় যারা বিরুদ্ধে স্থান করতেছে ভারতীয় প্রফাকাণ্ডা ইন্ডিয়ান আওয়ামী লীগের প্রফাকাণ্ডা সত্ত্বেও যদি এই সরকার এই সাফল্য অর্জন করতে পারে তাহলে এই সরকারকে যদি দুইটা বছর সবাই মিলে সমর্থন দিত এই সরকার কি কি কাজ করতে পারো জাস্ট ইমাজিনেডিসিন চেয়ারম্যান এই জন্য আমি বলি যে নির্বাচন হবে তবে মাচ নিডেড রিফর্মস গট টু বি কন ডাক্তার উইদাউট দ্যাট উইন উইল নট নেভার ফর গিভ ডক্টর মহাদিস গভর্নমেন্ট

This is our government. You, as a political party, we don't care whether you support this government or not. But this is our government, people's government. And we are there to support our government. Ladies and gentlemen, this is well established right now, the fact. And this is a new dimension. That's why I said that. What is the indication of it? The indication is that if you do anything silly in Bangladesh against this government, people upon people will be on the street to protect this government or give the backing, that much needed backing for this government. And it is coming. It is underway. Don't worry about that. You are not the stakeholders. You are not. We the people.

প্রতিবাদের একটা ভদ্র মোটামুটি বেজ্যুতির অবস্থা এই ধরনের প্রতিবাদ করা যেতে পারে এটা সবসময় আমি বলি সুতরাং যারা বলে রাজনৈতিক মানে দলগুলা স্টেক হোল্ডার ইনসিটেন্ট সো আমাদেরকে এখন এই মোটামুটি আমরা এটা এই যে নতুন যে ডাইমেনশন আপনি কল্পনা করতে পারবেন না এবং নাও ইউ গাইজ গট টু ওয়েট ইউনাইটেড স্টেটস ওয়েন্ট মাহমুদ ইউনুস উইল ভিজিট ইউনাইটেড আমরা সাধারণত আপনার ডেফিনেটলি আমরা যাবো এবার এবার আমরা সারা বাংলাদেশের বাংলাদেশি আমেরিকান বাংলাদেশি সবাইকে ঐক্যবদ্ধ করে নিয়ে যেখানে যাবো যেখানে প্রতিবাদে যাবে তারা সেখানে আমরা প্রতি প্রতিরোধ করবো ইনশাল্লাহ বিশ্বাস করেন এবার একটা নিউ ডাইমেনশন এটা আমরা শুরু করবো কারণ আমরা দেশ সবার আগে তারপরে আমার দল তারপরে আমার নেতা আমি বলছি না আপনি আপনার দলকে সাপোর্ট দিবেন না দিবেন নেতাকেও দিবেন নেতা সম্মান ডিজার্ভ করে বাট আপনি যদি দেশ বিরোধী কাজে থাকেন উই না উইথ ইউ উই আর এগেনস্ট ইউ দ্যার ইজ দ্য বার লাইন লেডিস এন্ড জেনেমেন সো জেনেমেন আর কবে লাইভ করবো কারণ আম ইন দ্য প্রসেস টু গো টু বাংলাদেশ সো ইট ইজ ফোর্থ ডাইমেনশন ইট ইজ ট্রাস্ট মি পচা ডিম ইয়েস পচা ডিম মারবেন এটা

ইউ শিড ডিউ দ্যাট লেডিস এন্ড জেনারেম্যান সো বি প্রেফেড ভোটের অধিকার প্রতিষ্ঠা করা এই সরকার ভোট নয় এই সরকার ভোটের অধিকার দিতে চায় প্রতিষ্ঠা করতে চায় এই জন্য এই রিফর্মটা করবে তারা উদাউট রিফর্মস আই ডোমান এন ইলেকশন অ্যান্ড প্রবাসী যারা আছেন আমাদের ভোট আমাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত কোনো নির্বাচন অংশ করতে পারবে না আমরা কিন্তু অন্য লেভেলের আন্দোলন করবো এবার দেশ থেকে আসার পরে এটা কিন্তু বলে দিলাম ইন্ডিয়ান সো ভালো থাকবেন সবাই কথা হবে দেখা হবে ইনশাল্লাহ এবং আবার বলছি দিস ইজ দ্য নিউ ডাইমেনশন রাজনীতিবিদ বা তথাকথিত বিবৃতিবাদ্যের ব্যবসায় লালবাতি বাতি দড়িয়ে দেওয়ার জন্য দিস ইজ দ্য বিজ্ঞানিং